Computer Sikkha চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে জানিয়ে দিব জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের দ্বিতীয় রিলিজ স্লিপ, অর্থাৎ সর্বশেষ যে রিলিজ স্লিপ, এই রিলিজ স্লিপে আবেদন করার সিস্টেম এবং কিভাবে আপনারা কনফার্ম করবেন সেই সিস্টেমটাও আজকে বলে দেব। তো আমরা আজকে সর্বশেষ যে নোটিশটা রয়েছে সেই নোটিশটা নিয়ে আলোচনা করব, আপনারা সঙ্গেই থাকবেন। সেজন্যই আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমরা চলে যাব গুগল ক্রোমে। ক্রোমে আসার পরে এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে NU লিখব। শুধু NU লিখে আমরা সার্চ করলে আমাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট সেটি কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকেও প্রবেশ করতে পারবেন। তো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যে প্রথম যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কের প্রবেশ করব। লিঙ্কে আসার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনলাইন অ্যাডমিশন সিস্টেম, এই সিস্টেমের মধ্যে তারা তাদের যে জরুরি নোটিশ দেওয়ার সেটা দিয়ে রেখেছে। Twin release slip merit list for honours admission 2021-22। তো আমরা এখান থেকে এই অপশনটাতে, নোটিশটাতে ক্লিক করব, ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে আমাদের যে নোটিশটি রয়েছে এই নোটিশটি আমরা এখান থেকে পড়তে হবে। তো সেজন্য আমরা দেখতে পাচ্ছি যে 2021-22 শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2021-22 শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপে মেধা তালিকা 2 অক্টোবর 2022 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS এর মাধ্যমে জানতে NU space ATHN space roll নং টাইপ করে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। সেন্ড করলেই ফিরতি SMS আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার রেজাল্ট কি রয়েছে। এর মাধ্যমে একই দিন বিকাল 4টা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admissions রাত 9টা থেকে পাওয়া যাবে। মানে হচ্ছে আমরা আমাদের ডিসক্রিপশনে যে ওয়েবসাইট দিয়ে রেখেছি সেই ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে রাত 9টা থেকে, অর্থাৎ একই দিন। উল্লেখ্য যে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছুক শিক্ষার্থী 2020-21 শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই 12ই অক্টোবর 2022 তারিখের মধ্যে উক্ত ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হতে পারে। এছাড়া দ্বিতীয় রিলিজ স্লিপ মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছু শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না। মানে হচ্ছে আমরা এরপরে দ্বিতীয় রিলিজ স্লিপ অর্থাৎ সর্বশেষ রিলিজ স্লিপের পরে আমরা কিন্তু আর ভর্তির কোনো সুযোগ পাবো না। সেজন্য আমাদের সর্বশেষ যে সাবজেক্টটি রয়েছে এই সাবজেক্টটি কিন্তু আমাদের ভর্তির সুযোগের সর্বশেষ কার্যক্রম। এটিতে যদি আমরা ভর্তি না হয়ে থাকি তাহলে আমাদের এই বছরটা পুরোটাই আমরা লস করতে হবে, অথবা আমরা যে কোনো একটি প্রাইভেট ভার্সিটিতে পড়ে আমাদের অনার্সটা কমপ্লিট করতে হবে। সেজন্যই দ্বিতীয় রিলিজ স্লিপে যার যেই সাবজেক্টটা এসেছে আপনারা কিন্তু সেই সাবজেক্টেই ভর্তি হয়ে নেওয়াটা উত্তম হবে, যদি সেটা আপনার পছন্দের সাবজেক্ট হয়ে থাকে। আর যদি একান্তই সেটা আপনার পছন্দের সাবজেক্ট না হয় তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা আপনারই সিদ্ধান্ত মোতাবেক করতে হবে। দ্বিতীয় ও সর্বশেষ রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট PDF copy সংগ্রহের তারিখ হচ্ছে 2 অক্টোবর 2022 থেকে শুরু করে 13ই অক্টোবর 2022 তারিখ পর্যন্ত। আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যাওয়ার পরে অ্যাপ্লিক্যান্টস লগ ইন অপশনে অনার্স লগ ইনে ক্লিক করতে হবে, যেটা আমরা দেখিয়ে দিচ্ছি। আপনি ওয়েবসাইটে আসার পর এখান থেকে আপনি অ্যাপ্লিক্যান্টস লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি আপনার যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, সেই রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি কিন্তু এখান থেকে আপনার যেই তথ্য মানে হচ্ছে আপনার যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে হবে। এখান থেকে কিন্তু আপনার এই জায়গাটাতে আমরা অলরেডি ফর্মটা পূরণ করে ফেলেছি, এজন্য এখানে ডাউনলোড অপশনটি লেখা এসেছে। আর আপনি যদি ভর্তির কনফার্মটি না করে থাকেন তাহলে এখানে কিন্তু ভর্তির কনফার্ম করার জন্য একটি অপশন দেওয়া থাকবে। এরপরে আমাদের অপশনে কি দেওয়া রয়েছে আমরা সেটা কিন্তু দেখব। দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদেরকে চূড়ান্ত ভর্তি ফর্ম ও রেজিস্ট্রেশন ফি বাবদ 485 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ হচ্ছে 3 অক্টোবর 2022 থেকে শুরু করে 16ই অক্টোবর 2022 তারিখ পর্যন্ত। মানে হচ্ছে আপনার যদি ভর্তি কনফার্ম করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই 485 টাকা যে কলেজ ফি দিয়ে কনফার্ম করতে হবে সেই টাকাটা কিন্তু জমা দিতে হবে। সেজন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা কিন্তু চাইলে আপনাদের এই টাকাটা জমা দিবেন। যে সিস্টেম, সেই সিস্টেমটা আমরা একটু উল্লেখ করে দিচ্ছি। টাকা জমা দেওয়ার সিস্টেম হচ্ছে আপনি কলেজের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে যাবেন। আমরা যেই কলেজে ভর্তি হতে চাইবো সেই কলেজের ওয়েবসাইটে চলে যেতে হবে। আপনার অ্যাডমিশনের ফি প্রদান করার যে সিস্টেম, সেই সিস্টেমটা কিন্তু দেখাবো। সেজন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার যেই কলেজে চান্স হয়েছে আপনি সেই কলেজের নামটা লিখে এখানে সার্চ করতে হবে। আমরা উদাহরণস্বরূপ একটি কলেজের নাম লিখে সার্চ করে দেখাচ্ছি। আমরা কলেজের নাম লিখে সার্চ করে দিলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি কলেজের যে ওয়েবসাইট সেটা এখানে শো করছে। আপনি কিন্তু আপনাদের কলেজের যে লোগো এবং আপনার কলেজের যে লোকেশন সেটা দেখে আপনি চিনতে পারবেন যে আপনার কলেজটা কোনটা। তো আমরা আমাদের কলেজটা পেয়ে গেলাম, তো এটাতে আমরা চুজ করলাম। এখানে আসার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে নোটিশ অপশন যেখানে রয়েছে এক একটা কলেজের ওয়েবসাইট কিন্তু এক একভাবে সাজানো। কোনো ওয়েবসাইটে বাম দিকে রয়েছে নোটিশ, কোনো ওয়েবসাইটে রয়েছে ডান দিকে, কোনো ওয়েবসাইট আবার নিচের দিকে রয়েছে। তো আপনি আপনার ওয়েবসাইট অর্থাৎ আপনার কলেজের ওয়েবসাইটের যে নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ বোর্ডে আপনি চলে যাবেন। নোটিশ বোর্ডে চলে যাওয়ার পরে অবশ্যই নোটিশের উপরে আপনি একটি সার্চ বক্স দেখতে পাবেন। এই সার্চ বক্সের মধ্যে আপনি ফি কথাটা লিখে দেবেন। আমরা ফি লিখে দেব। আমরা দেখতে পাচ্ছি ফি লেখার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি শেখ ফজিলাতুন্নেসা মুজিব সরকারি মহিলা কলেজ 2021-22 শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান শ্রেণী ভর্তির প্রাথমিক আবেদন ফি ডিবিবিএল রকেটের মাধ্যমে প্রদান করা। তো এটা কিন্তু নোটিশটা আমরা দেখতে পাচ্ছি। এই নোটিশটা মধ্যে প্রবেশ করার জন্য কারো এখানে ভিউ লেখা থাকবে, কারো ডান দিকে ডাউনলোড লেখা থাকতে পারে অথবা অন্য কিছু লেখা থাকতে পারে। তো আমাদের এখানে কিন্তু সেই ধরনের কোনো লেখা নাই। তো আমরা এটা কিভাবে ওপেন করব? আমরা এখানে যে প্লাস চিহ্নটা রয়েছে প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করব। প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি রয়েছে ডাউনলোড আর একটি রয়েছে ভিউ। তো আমরা এখান থেকে চাইলে ভিউ করতে পারি, এখান থেকে ভিউ করে সরাসরি দেখতে পারি। তবে এখান থেকে দেখলে আমাদের লেখাটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে না, একটু ছোট ছোট লাগছে। তো আমরা এখান থেকে ডাউনলোড করে নেব, সরাসরি ডাউনলোড করে এটাকে আমরা ওপেন করে দেব। একটি পিকচার আকারে ওপেন হয়েছে, আমরা কিন্তু এটাকে ওপেন করে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে সরকারি কলেজে ভর্তির ফি পেমেন্ট এখন রকেটের মাধ্যমে। তো এখানে আমরা রকেটের মাধ্যমে কিন্তু ফি প্রদান করতে পারি। রকেটের মাধ্যমে ফি প্রদান করার জন্য আমরা কিন্তু ইতিমধ্যে একটি ভিডিও দিয়েছি, আপনারা সেই ভিডিও থেকে হেল্প নিয়ে কিন্তু আপনারা বিল পেমেন্ট করতে পারবেন। এখানে রয়েছে বিলার আইডি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রকেটের মাধ্যমে টাকা জমা দেওয়ার যেই সিস্টেম, সেই সিস্টেমটা কিন্তু এখানে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণভাবে বোঝানো রয়েছে। তো আমরা কিন্তু এখান থেকে দেখে আপনি আপনার কলেজের যে ওয়েবসাইট সেখান থেকে কিন্তু আপনি চাইলে এভাবেই বিলের যে কাগজ, যা বিল প্রদান করার যে সিস্টেম, সেই সিস্টেমটা আপনি এখান থেকে বের করে নিতে পারবেন। তো আমরা চলে যাব আমাদের নোটিশের পরবর্তী অপশনে, অর্থাৎ এরপরের নোটিশে আমাদেরকে কি বলেছে। 3 নম্বরে বলেছে কলেজ কর্তৃক দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ। চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ হচ্ছে 3 অক্টোবর 2022 থেকে শুরু করে 17 অক্টোবর 2022 পর্যন্ত। কলেজ কর্তৃপক্ষকে 2021-22 শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফরমে কলেজ কর্তৃক দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ 3 অক্টোবর 2022 তারিখ কলেজ কর্তৃপক্ষকে 2021-22 শিক্ষাবর্ষের প্রথম স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমের দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফরমে প্রদর্শিত সকল তথ্য ও ছবি শিক্ষার্থীদের সনদপত্র ও নম্বরপত্র অনুযায়ী যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থীর ভর্তি ফরমে প্রদর্শিত তথ্য ও ছবিতে অসঙ্গতি অথবা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন স্নাতক পূর্বক শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে হবে। 4 নম্বরে বলা রয়েছে, সংশ্লিষ্ট কলেজকে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী প্রতি 485 টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়া তারিখ। মানে হচ্ছে এই টাকাটা আপনি সোনালী ব্যাংকের মাধ্যমেও জমা দিতে পারেন, আর যদি আপনি রকেটের মাধ্যমেও জমা দিতে পারেন তাহলে আমরা যে সিস্টেমটা দেখিয়েছি সেই সিস্টেমে আপনি আপনার কলেজ থেকে পেমেন্টের সিস্টেমটা বের করে রকেট অথবা নগদ অথবা বিকাশ হতে পারে, সেই সিস্টেমটা বের করে সেভাবে কিন্তু আপনি জমা দিতে পারেন এবং জমা দেওয়ার যে স্লিপ কপি সেটাও কিন্তু আপনি আপনার হাতে রাখতে হবে। তো পে স্লিপ ডাউনলোড করতে হবে। পে স্লিপ 2021-22 শিক্ষাবর্ষের স্নাতক সম্মান রেজিস্ট্রেশন ফি খাতের সঞ্চয় হিসাব নাম্বার হচ্ছে এটা। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই সঞ্চয় খাত, এই খাতে কিন্তু আপনি জমা দিতে হবে। উল্লেখপূর্বক মোট টাকার অঙ্ক লেখা থাকবে, এর প্রিন্ট কপি নিয়েই নিকটস্থ সোনালী ব্যাংকের শাখায় ফি জমা দিয়ে রসিদ গ্রহণ করতে হবে। এ পর্যন্তই ছিল আমাদের অনার্স ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপ, অর্থাৎ সর্বশেষ রিলিজ স্লিপের যেই তথ্য এবং তথ্য পূরণ করার যে সিস্টেম, সেই সিস্টেমের আজকের কার্যক্রম। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্থায়ীভাবে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।